আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের চলমান অবস্থা নিয়ে অনেকেই আ বিভিন্ন মন্তব্য করছি। আমরা সবাই কম বেশি আসলে টেন্সড অবস্থায় আছি যে আমাদের দেশের কি হবে। দেখেন, আমরা বাঙালিরা বহু কষ্টে এই বাংলাদেশ পেয়েছি, কিন্তু এটা কিন্তু একদিনে হয়নি, বহু ট্রানজিশন পিরিয়ডের ভিতরে আমাদের যেতে হয়েছে। আমরা এক সময় বৌদ্ধ ছিলাম, বাংদের শাসন ছিল, বাংলা মানে বাংদের ভূমি, এই মায়ানমার যেটা বর্তমানে বার্মা, এদিক থেকে এসে আমাদেরকে শাসন করেছে বাং, বাং ডাইনেস্টি। এরপর বৌদ্ধ থেকে আমরা আবার সনাতনী বা হিন্দু হলাম, যেটাই বলেন। আমাদেরকে শাসন করলো মৌর্যরা, মৌর্য বংশ, সেন বংশ, পাল বংশ, এটা সেটা। তারপর আমরা পেলাম আমাদের সেই সুলতানি, বাংলার সুলতানি আমল। আমরা সেটাও ধরে রাখতে পারিনি। তারপর মোঘল আমলের পরে আমরা ব্রিটিশদের শাসন পেয়েছি। বিভিন্ন পর্যায়ের ভিতর দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। আমাদের পূর্বপুরুষরা, তারপর পূর্ব Pakistan, পূর্ব Pakistan থেকে বাংলাদেশ, পর্যায়ক্রমে কিন্তু আমাদেরকে বিভিন্ন পরিবার শাসন করেছে। প্রায় পঁয়ত্রিশটি পরিবার শাসন করেই চলেছে, আর মুক্তি পাইনি রে ভাই। কিন্তু আমাদের বাঙালিত্বকে তিলে তিলে হত্যা করা হয়েছে। অনেকেই বলতে চায় বাঙালি আবার কি সংকর জাতি, কিন্তু আসলে আমরা যা কিছুই বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে হোক, যেভাবে হোক, আমাদের নিজস্ব একটি স্বকীয়তা আমরা সৃষ্টি করেছিলাম এবং সেই স্বপ্ন নিয়েই বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, কারণ আমাদের বাঙালিত্বের উপর আক্রমণ আসছিল। কিন্তু এখন ধীরে ধীরে সে বাঙালিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। শুধুমাত্র ধর্মীয় মৌলবাদ বৃদ্ধি নয়, বিভিন্নভাবে বিভিন্ন কারণে বাঙালিত্ব ধ্বংস হয়ে গেছে। শেখ হাসিনা সরকারও আমাদের বাঙালিত্ব, আমরা যে বাঙালি, এটাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বা এটাকে লালনের ক্ষেত্রে সিগনিফিক্যান্ট কোনো ভূমিকা উনি পালন করতে পারেননি। আমাদের শাসকরা কেউ আসলে মেধাবী ছিল না স্বাধীনতার পর থেকে। যারা মেধাবী ছিল তারা হয় ঠিকমতো রোল প্লে করতে পারেননি, বা বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে সেটার সাথে তাদের কম্প্রোমাইজ করতে হয়েছে।
আমাদের এই বাংলায়, অর্থাৎ আমাদের এই বাংলাদেশে, ওপার নয় এপার বাংলাদেশে, আমরা সবাই বাঙালিরা কম বেশি একটু বেশি রকচটা ধরনের মানুষ। আমরা সহজেই খেপে যাই, ধৈর্য খুব কম, আমরা হুজুগি এবং আমরা একটু বেশি গরম। ওই পারে বাঙালি থেকে আমাদের এই পারে বাঙালিরা আমরা একটু রকচটা বেশি। আমরা এককভাবে একটু ভীতু প্রকৃতির, একা একা রিস্ক নিতে চাই না কোনো বিষয়ে। দেখবেন যে দল মতের ঊর্ধ্বে উঠে কথা বলার মানুষ খুব কম থাকে। বাবা কি দরকার আছে এই বিষয়ে কথা বলার, কি দরকার আছে রিস্ক নেওয়ার, কি দরকার, মানে এরকম মানুষের সংখ্যাই প্রায় সবাই খুব কম, যারা কিনা ধরেন নিঃস্বার্থভাবে যা হয় হবে সাহস করে এগিয়ে যায়, এদের সংখ্যা খুব কম। কিন্তু আমরা সমষ্টিগতভাবে ভাই ডেঞ্জারাস হয়ে যেতে পারি। আমাদের এপারে বাঙালিরা সমষ্টিগতভাবে আমরা ডেঞ্জারাস হতে পারি, ভয়ঙ্কর। সেটা তো আমরা রিসেন্টলি এরকম একটা অবস্থার উপর দিয়ে এলাম। কিন্তু আমরা ধীরে ধীরে আমরা জাস্ট সিম্পলি আমাদের বাঙালিত্বকে আমরা ধ্বংস করে ফেলেছি। এখন আমরা যা কিছু বাঙালি আমরা নিজেরাই ঘৃণা করি, আমরা নিজেরাই ঘৃণা করি। এই যে আমি এতগুলো বছর বিদেশে আছি, আমি তিন দশকেরও বেশি সময় ওয়েস্টে থাকি, তারপরে বাংলাদেশকে ভুলতে পারিনি। কিন্তু আমি দেখি যারা বাংলাদেশে যান, এই এখন তো ধরেন ফর এক্সাম্পল কানাডাতে ভীষণ ঠান্ডা, বরফের নিচে চাপা পড়ে গেছে সব। এই বরফ তাদের কাছে খারাপ লাগে না, ছয় পাল্লার কাপড় পরলে তাদের খারাপ লাগে না, কিন্তু বাংলাদেশে ঘুরে আসলে বদনাম করতেই থাকে দেশের। ওই দেশে মানুষ থাকে, এত গরম, এত করাপশন, এত এটা এটা সেটা, মানে গিয়ে ভুল করেছিলাম। আর আমি তো তাদের উপরে খেপি রে ভাই, তোর বাপ দাদা থাকছে, তুই কি নবাবের বাচ্চা হয়ে গেছিস, তুই বাংলাদেশে যেতে চাস না, বাংলাদেশে বদনাম করিস, একে তো যাস না, দেশের ব্যাপারে কোনো কথা বলিস না, স্বার্থপর বাটপারের দল, বাংলাদেশ ঘুরে এসে বাংলাদেশে শুধু বদনাম। আমি এদেরকে, এইসব ধরনের লোকদেরকে আমি প্রচন্ড ঘৃণা করি। বাট এটাতে প্রকাশ পায় যা কিছু আমাদের আমরা ঘৃণা করি, we hate ইট. এবং আমরা নিজেরাই, ওই যে ওই পারে বাঙালিরা আমাদেরকে বাঙাল বলে না, আমরা নিজেদেরকে আমরা নিজেরা বাঙাল বলে গালি দিই, আমরা নিজেরা নিজেদেরকে গালি দিই। আমাদের যাদের একটু, আমরা একটু বয়স হয়েছে, আমাদের অনেক কিছু দেখলাম, দেখেন আমরা কি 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 হারিয়ে ফেলেছি। আমরা ছোটবেলাতে মেঘনা নদীতে পাল তোলা নৌকা দেখতাম, নৌকার সারি, পাল তোলা নৌকার সারি। কিন্তু সেই পাল তোলা নৌকার সারি আমরা এখনো দেখি না। সেটা অ্যাকসেপ্ট করে নিলাম যে এটা বর্তমানে আধুনিকতার কারণে এখন আর পাল তোলা নৌকার প্রয়োজন হয় না, গুণ টানার প্রয়োজন হয় না, মেনে নিয়েছি এটা। কিন্তু তারপরেও পাল তোলা নৌকার কালচারটা লালন করার জন্য, এটা কালচার হিসেবে লালন করার জন্য অনেক উপায় আছে। সরকারি বিষয়ে উদ্যোগ নিতে পারত। কারণ ওয়েস্টে অনেক কিছু হয় যেগুলো তারা পুরনো কালচার, এমনকি নদীতেও পুরনো কালচার রাখে। যেমন ধরুন ওখানে নৌকা বাইচ হচ্ছে, কেমব্রিজ ইউনিভার্সিটি আর অক্সফোর্ড ইউনিভার্সিটির ভিতরে নৌকা বাইচ হয়। আমাদের বাংলাদেশে রাস্তায় বেরোলে এখন আর শাড়ি পরা মেয়ে দেখেন না আপনি, বোরখায় সব ঢেকে গেছে, হিজাবে সব ঢেকে গেছে। আপনি নজরুলের গান আলগা করো গো খোপার বাঁধন, মানে এটা এখন একটা হিজাব বিরুদ্ধ গানে হয়ে গান হয়ে গেছে। এটা শুনলে কেমন কেমন জানি লাগে। যখন কোনো ইউটিউবার অন্য দেশ থেকে বাংলাদেশে আসে, তারা বাংলাদেশে যারা বোরখা পরে না বা হিজাব পরে না, তাদেরকে মনে করে এরা হিন্দু সব, আর যারা বোরখা হিজাব পরে এরা মুসলিম। তারা মনে করে, তাদের ভিতরে একটা আইডিয়া হয়ে গেছে, কারণ অর্ধেকেরও বেশি বোধহয় মানুষ এখন বোরখা হিজাব পরে এগুলো। তাহলে আমাদের যে কালচার, শাড়ি, শাড়ি হচ্ছে এখন একটা অশ্লীল কাপড়। শাড়িকে ধরে নেওয়া হচ্ছে অশ্লীল কাপড়। যদি শাড়ি যদি অশ্লীল কাপড় হয়ে থাকে, তাহলে আপনার আমার মা দাদিরা সব অশ্লীল ছিল, মা দাদিরা সব অশ্লীল। আমাদের বাংলাদেশে দেখেন আপনি দুর্ভাগ্যের বিষয়, গত এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে যাদের জন্ম হয়েছে, স্বাধীনতার পরে যাদের জন্ম হয়েছে, দেখবেন আপনি গায়ক বলেন, নায়ক বলেন, আপনি লেখক বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন, গবেষক বলেন, সাহিত্যিক বলেন, যাই বলেন, যারা কিনা সত্যি মানুষের সম্মান অর্জন করেছেন, পাবেন না খুঁজে। দেখবেন নিরানব্বই শতাংশ যারা সাহিত্যিক যুগান্তকারী হয়েছেন বা দেশে সবাইকে বড় দেশ বরেণ্য হয়েছেন, সাহিত্যিক, গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চিত্রশিল্পী, কেউই স্বাধীনতার পরে হন নাই, সবাই উনিশশো একাত্তর সালের আগে জন্ম হয়েছে। মানে দেশটা পুরোটাই একেবারে কালচারটাকে, বাঙালি বলতে যে কালচারটাকে ধ্বংস করে ফেলা হচ্ছে।
এই জিনিসটা টের পেয়েছেন? এগুলো করা হচ্ছে হারামি পড়া, এগুলো করা হচ্ছে নিষিদ্ধ। তাই এই হারামি পড়ার কাজ করার ক্ষেত্রে বিরোধিতা করা হচ্ছে কনস্ট্যান্টলি, বিশ্বাস করেন। তাই আপনি বাঙালি হওয়া আপনার জন্য এখন একটা লজ্জার বিষয়। আপনি মঙ্গল শোভাযাত্রা আপনি নাম বলেছেন যে মঙ্গল শোভাযাত্রা আমার বন্ধুরা স্টার্ট করেছিল, কারণ আমরা যারা আশি দশকে আশির দশকে নব্বই দশকে গোড়া পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটি পড়েছিলাম, আমরাই আসলে এই মঙ্গল শোভাযাত্রা শুরু করেছিলাম। আমাদের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বান্ধবীরা আমরা একজনকে হিজাব পরতো না, একজনকে বোরকা পরতো না। এখন বোরকা পরাটা এবং হিজাব পরাটা ইসলাম হয়ে গেছে। তো বাংলাদেশে তো এই ধরনের ইসলাম, এই আরবি ইসলাম, ইরানি ইসলাম তো আমাদের ছিল না। কিন্তু এর অর্থ কি এই যে আমাদের পূর্বপুরুষরা বা আমরা আমরা হাদিস কোরান, আমাদের বাবা দাদারা হাদিস কোরান পড়তেন না, তারা পর্দা করতেন না, বরঞ্চ এই এক মুঠ দাড়ি রাখার একটা ফ্যাশন, এটা তো ফ্যাশন, বেশিরভাগ দাড়ি হচ্ছে ফ্যাশন, বেশিরভাগ হিজাব হচ্ছে ফ্যাশন, বেশিরভাগ বোরকা হচ্ছে ফ্যাশন। এই যে ফ্যাশনের ধর্ম চলছে এখন, এই ফ্যাশনের ধর্মের অন্তরে যেটা হয়েছে, আপনি বাঙালিত্বের কথা বললেই, আপনি বাঙালি হওয়ার কথা বললেই আপনাকে কাফের, মুরতাদ, মুশরিক, নাস্তিক এগুলোকে ট্যাগ দেওয়া হচ্ছে। আপনার কপালে টিপ লাগালে আপনি হিন্দু হয়ে যাচ্ছেন, মঙ্গল শোভাযাত্রা করলে আপনি হিন্দু হয়ে যাচ্ছেন। আরে ভাই, আমরা তো আমরা তো জাতি হিসাবে বা আমরা ভৌগোলিক হিসাবে তো আমরা সিন্ধু নদীর পাড়ের বাসন, সুতরাং সেই হিসেবে তো হিন্দু, কারণ এই পুরো উপমহাদেশকে বলা হয় সিন্ধু নদীর পাড়ের, মানে that means আমরা হিন্দু, সিন্ধু থেকে হিন্দু, আমরা জাতি, আমরা ভৌগোলিক হিসাবে তো হিন্দু, ভৌগোলিক অবস্থান হিসেবে আমরা হিন্দু, আমরা কালচারালি রিচ, আমরা বিশ্বাসের দিক থেকে মুসলিম। আমাদেরকে আরবি হতে হবে কেন? আরব হতে হবে কেন? আরবের ইসলামের প্রয়োজন কেন? আমাদের এখানে সুফি সাধকরা যারা ছিলেন তারা তো ভাই আরবের ইসলাম নিয়ে আসেন না এখানে। কিন্তু এখন হিরো কারা দেখেন তো বাংলাদেশে, বাংলাদেশে হিরো কারা দেখেন, যাদের কোনো কালচার নাই। আপনি বিখ্যাত কোনো প্রফেসরের নাম বলবেন বাংলাদেশে? বিখ্যাত প্রফেসর, ইকোনমিস্ট বলেন, বিখ্যাত সোশ্যাল সোশ্যাল ওয়েলফেয়ারের শিক্ষক বলেন, পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর বলেন, বিখ্যাত লিটারেচারের প্রফেসর বলেন, বাংলা সাহিত্যের প্রফেসর বলেন, সবাই যুদ্ধ উনিশশো একাত্তরের আগে জন্ম। কিন্তু যারা উনিশশো একাত্তরের পর তেপ্পান্ন বছর তো পার হয়ে গেছে, অলরেডি তো সিগনিফিকেন্ট ইনফ্লুয়েন্স থাকার কথা তাদের নাই তো।
কেন নাই? এই যে ফারুকী, যে চিত্র উনি সিনেমা তৈরি করেন ফারুকী, এখন যে উনি উপদেষ্টা, আমাদের কালচার নিয়ে উনি কি সিনেমা তৈরি করেছেন? এমন কোন আমাদের আমাদের বাঙালি কালচার, বাঙালি সংস্কৃতিকে তুলে ধরার মতো উনি আমাদের যে বাঙালি, যেটা আমরা বাঙালি ট্রেডিশনালি আমরা যে বাঙালি শত শত বছর তুলে ধরার জন্য উনি কি করেছেন? নাথিং। বাংলাদেশে যেসব নাটক হয় ফালতু, এনজয় করে সবাই, আমরা মজা পাই। মোশাররাফ করিম করিমের সুরসুরের দেওয়া নাটক, আপনার বিভিন্ন অভিনেতা যারা আছে, চঞ্চল চৌধুরী সুরসুরি দেওয়া নাটক, মজা মজা পাই ঠিকই, কিন্তু এখন গোলাম মোস্তফা আপনি খুঁজে পান না, রামেন্দ্র মজুমদার খুঁজে পান না, ফেরদৌসী মজুমদার খুঁজে পান না, এমনকি সুবর্ণ আপনি খুঁজে পান না, আপনি আফজাল খুঁজে পান না, পান পান না। আমাদের সংস্কৃতি ধ্বংস হয়ে গেছে, একদম ডিস্ট্রয়েড। আপনার অল্টারনেটিভ। এবং কিন্তু আপনাকে যদি এখন বলি আপনি ফেমাস হুজুরের নাম বলেন, আপনি লাগাতার ফেমাস হুজুরদের নাম বলে যেতে পারবেন। ওয়াজি, তাহিরি, আজহারি, আহমদুল্লাহ আল আব্বাসী, এবং এদের বেশিরভাগেরই জন্ম স্বাধীনতার পরে, বেশিরভাগ বেশিরভাগ এদের যারা গুরু, এদের যারা সিনিয়র, এরা সাকসেসফুল হয়েছে। মানে আমাদেরকে বাঙালিত্বকে পিছিয়ে ফেলা। সুতরাং তাই আপনি যদি এখন বলেন Pakistan প্রীতি এত বেশি বেড়ে গেল কেন, কেন আমাদের সংস্কৃতির প্রীতি নাই, কেন আমাদের বাঙালিত্বের প্রীতি নেই, তারা ইসলামের নামে কেন আরবি ইসলাম পালন করছে কেন বলেন? কারণটি হচ্ছে আমরা বাঙালি হওয়ার মতো গর্ব করার মতো যা কিছু কিচ্ছু নেই। ইভেন যারা গায়ক হয়েছে তারা রক মিউজিক টিউজিক গে গে নোবেল টোবেল তো রক মিউজিক গায়, কিন্তু আমাদের রবীন্দ্রসঙ্গীত শুনলে মনে করে প্যানপ্যানানি গান। রবীন্দ্রসঙ্গীতের যে শব্দ, এর অর্থ কি, এটা নিয়ে ভাববার সময় কই, অস্থির। আর সোশ্যাল মিডিয়া তো এদেরকে শিখিয়েছে এলওএল, এলওএল। কারণ কি জানেন? এর একটা পিছনে একটা কারণ আছে ভাই। কারণটা হচ্ছে দেশ বিভাজনের পর থেকে আস্তে আস্তে ইসলামীকরণের নামে আমাদেরকে আরবিকরণের কাজ শুরু হয়েছে। যেমন পুরো Pakistan, পশ্চিম Pakistan, এই সময়টাতে দেখেন পাকিস্তানিরা আমাদেরকে ইসলাম ইসলাম বলে যে Pakistan এর বিরোধিতা করলেই হায় হায় এ লোকটা ইসলাম বিরুদ্ধ। তারা রবীন্দ্রনাথকে ব্যান করতে চেয়েছিল, যার বিরুদ্ধে আমাদের ভাষা নিয়ে সংগ্রাম করেছিল, যে এ তো এ তো ইসলামের বিরুদ্ধে কথা বলে, মানে Pakistan এর বিরুদ্ধে বলা মানে ইসলাম বিরুদ্ধে কথা। এবং তারা প্রত্যেকটা বিষয় ইসলামীকরণ করার চেষ্টা করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়, মুসলিম আমরা পরে বঙ্গবন্ধু বাদ দিয়েছিলেন ভেরি কারেক্টলি, কারণ আমরা সেকুলার দেশ চেয়েছি।
সেকুলার দেশ কেন চেয়েছি? কারণ সেকুলার দেশে সবাই একসাথে থাকতে পারি, কারণ আমাদের প্রথম পরিচয় হবে বাঙালি। আমরা মানুষ, আমরা বাঙালি, এটা আমাদের জাত, এটা আমাদের ভাষা, এটা আমাদের সংস্কৃতি। এটা না করে বিশ্ব উম্মার দোহাই দিয়ে আমাদেরকে আরবিকরণ করা হয়েছে। প্রথমে উর্দুকরণ করার চেষ্টা করা হয়েছে, পর আরবিকরণ করার চেষ্টা হয়েছে। আমাদের বনেদি মুসলিম পরিবার যারা, যারা কালচার্ড, যেমন আসফউদ্দৌলার মতো মানুষ, যারা কালচার্ড, মিজানুর রহমান শেলীর মতো মানুষ, তারা আস্তে আস্তে মারা যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছে। ওই প্রজন্মটা নেই আমাদের বাংলাদেশে। আপনার Pakistan আমলে সিএসপি অফিসার যারা ছিলেন, বর্তমানে বিসিএস ক্যাডার যারা ছিলেন, এক না, এক এক ক্যালিবারের না। কেননা সেটা আরো কারণ আছে। কারণ হচ্ছে একাত্তর সালের আগেই বিভিন্ন সময় হিন্দু বনেদি হিন্দুরা চলে গেছেন দেশ থেকে, নানানভাবে নিপীড়িত হয়ে আমাদের এই ভূখণ্ড থেকে বনেদি হিন্দুরা চলে গেছেন, বনে মুসলিম গেছেন, অনেকে Pakistan এ সেটেল হয়েছেন, অনেকে এখান থেকে চলে গেছেন, এবং এরপরে বনেদি হিন্দুরাও গেছেন। এমনিতেই আমাদের এপারের বাংলার অধিকাংশই আমরা নিম্নবর্ণের হিন্দু থেকে জন্ম হয়েছে, এপারের বাংলার অধিকাংশই, আপনি এটা অনেক সমীক্ষায় প্রমাণ পাবেন। তাই তারা হয়ে গেছে শিক্ষকহীন, ছুটেছে টাকার পেছনে। স্বাধীনতার পরে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, তাই অনেকেই নাইনটি নাইন পার্সেন্ট যারা বাংলাদেশে প্রচুর টাকা বানিয়েছে তারা বেশিরভাগই হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট সব আঙ্গুল ফুলে কলা গাছ একাত্তরের সালের আগে। খুব কম কোম্পানি পাবেন, গ্রুপ অফ কোম্পানিজ পাবেন বা কোম্পানি, বড় কোম্পানি পাবেন যাদের যশ ছিল, প্রতিপত্তি ছিল একাত্তরের আগে। তাই যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, মূর্খ, যাদের বাপ দাদার কোনো পরিচয় নাই, শিক্ষার কোনো লেশমাত্র নেই, তারা যখন ওই গুলশান বনানী বিভিন্ন জায়গায় বাড়িঘর করেছে, তখন তারাও বাঙালিকে ঘৃণা করেছে। আমার ছেলে এখানে থাকবে নাকি, আমার ছেলে চলে যাবে আমেরিকা, ইউরোপে, আমার ছেলে পড়বে ইংলিশ মিডিয়ামে। তারা হয়ে গেছে ব্যাংলিশ। আপনি খুঁজেন একাত্তরের আগে তাদের কোনো পরিচয় খুঁজে পাবেন না যারা ব্যাংলিশ হয়েছে। যারাই ব্যাংলিশ হয়েছে একাত্তরের আগে তাদের ফ্যামিলি কোনো রুটস আপনি খুঁজে পাবেন না যারা ব্যাংলিশ হয়েছে। এবং সত্তর দশক থেকে যখন মধ্যপ্রাচ্যে যাওয়া শুরু করেছে, তারা হয়ে গেছে আরবি, তারা হয়ে গেছে আরবি। আর নব্বই দশকের সময় থেকে আমরা যারা, আমাদের মধ্যে যারা সুশিক্ষিত পরিবারে ছিলাম, তাদের অনেকেই দুঃখজনক হলেও সত্য, আমাদেরকে দোষ দেন আপত্তি নেই, স্বার্থপরের মতোই আমরা দেশ ছেড়ে চলে গিয়েছিলাম। খুব কম মানুষ পাবেন আপনি আমাদের বয়সী, খুব কম যারা বনেদি পরিবারের সুশিক্ষিত সম্ভ্রান্ত বাঙালি সংস্কৃতি মনা বাংলাদেশে রয়ে গেছে, খুব কম। বিশেষ করে আমাদের জেনারেশন থেকে এটা এক ব্রেইন ড্রেন হয়ে চলে গেছে, কিন্তু দেশে রেখে গেছে সেকেন্ড ক্যাটাগরি, অথবা দেখবেন যে প্রফেসর, ইউনিভার্সিটি প্রফেসর হয়েছে, যেমন আসিফ নজরুল, বাপ দাদার কোনো পরিচয় খুঁজে পাবেন না, কোনো খুঁজে পাবেন না। দেখবেন গ্রামের একদম যে professor, even sorry to say doctor Yunus himself, doctor Yunus নিজেও দেখেন আপনি বলবে সম্ভ্রান্ত পরিবার, ওদের ওনার ওনারাই জেনারেশন, ওনার ওনার বাপদের কোনো পরিচয় নেই। বাংলাদেশের পলিটিশিয়ানদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তাই তারা কালচারের মূল্য বুঝেন না, তারা বাঙালি সংস্কৃতির মূল্য বোঝেন না। ডক্টর ইউনূসকে বোমা মারলেও ওনার পেটে, ওনার পেটে যদি আপনি বোমা মারেন একটা কবিতা বেরোবে না। আর আসিফ নজরুল তো বিদ্রোহী কবিতা বলতে গিয়ে তিনবার উল্টাপাল্টা কথা শব্দ চয়ন করেছে। যতই আপনি মনে করেন যে সাংবাদিক, সাহিত্যিক, ঘোড়ার ডিম। তাই আমাদের বাংলাদেশের সংস্কৃতি তিলে তিলে ধ্বংস হয়েছে এবং সেখানে শূন্য স্থান পূরণ করেছে চাটার দল, মূর্খের দল, বংশ পরিচয়হীন মানুষ। শুনতে খারাপ লাগবে আপনাদের কথাগুলো, কথাগুলো বলতে অনেকে বোধহয় একটু বিরক্ত হতে পারেন, বাট কথাগুলো সত্য। এবং সেই কারণেই এই যে বাঙালি তো প্রায়োরিটি দেওয়া দরকার নাই, বাঙালি তো অগ্রাধিকার দরকার নাই, ইসলামী মৌলবাদ কায়েমই আমাদের একমাত্র সফলতা, আরবি হয়ে যায় আমাদের একমাত্র সফলতা। বা এখন বাংলাদেশের হিরো আজহারি, নিজেকে আজহারি মানে আজহারি বলে সে বেশি সম্মানিত বোধ করে, সে যে বাঙালি এটা সে অ্যাড করতে চায় না, সে আজহারি, বিজয় রহমান আজহারি মানে আজহারি এটা বলে সে গর্বিত বোধ করে বেশি, কিন্তু বাঙালি হিসেবে সে আর গর্ববোধ করে না। আমাদের আরো অন্যায় ছিল আরবি নাম গ্রহণ করা। আমাদের মুসলমান হতে হলে আরবি নাম গ্রহণ করতে হবে, এর কোনো কথা নেই তো, ইসলামেও নেই, হাদিসেও নেই, কোরআনেও নেই, কোথাও নাই। মাহাথির মোহাম্মদ, মাহাথির কি আর আরবি নাম নাকি? এরদোয়ান, এটা কি আরবি নাম নাকি? সুতরাং আবার আনোয়ার সুহার্তো ইন্দোনেশিয়ার নেতা ছিলেন, সুহার্তো কি আরবি নাম নাকি? কিন্তু আমরাই ফুল আরবিকরণ করেছি আমাদের পরিচয়। আমরা তাপস কারো নাম শুনলে ধরে নিই বেটা হিন্দু।
বুঝতে পেরেছেন? তাই আমরা আমাদেরকে ঘৃণা করি। আমাদের আবার অতি মডার্ন হতে গিয়ে অর্ধেক স্তন বের করে কাপড় পরাও, এটা এখন একটা মডার্ন মডার্নিটি। আজকালকার মেয়েরা সালোয়ার কামিজ পরতেও আবার পছন্দ করে না, শাড়ি পরতেও তারা শোভা পায় না, তারা শার্ট প্যান্ট পরায় বেশি আগ্রহী। অনেকে আছে আবার বাংলা ইংরেজি স্টাইলে বলে খুব গর্ববোধ করে। কিছু রেডিও আছে না বাংলাদেশে, কিছু রেডিও আছে যেগুলো বাংলা বলে ইংলিশ স্টাইলে। তাই এরা হয়েছে এখন সুপারস্টার। বাঙালিকে তারা ঘৃণা করে, বাঙালিত্বকে তারা ঘৃণা করে। বাংলাদেশের সংস্কৃতি কে যারা ঘৃণা করে তারাই এখন আরবি করণের নামে ইসলামীকরণের জন্য বেশি লাফ মারে। কিন্তু আরবদের কাছ থেকে আমাদের সংস্কৃতি শিখতে হবে না। সৌদি আরব থেকে, এমনকি ইরান থেকে আমাদের উপমহাদেশ এবং বাঙালিরা বহুগুণে অ্যাডভান্স। আমাদের এই পারের, আমাদের এই বাংলার বৃহত্তর বাংলা ধরে নেন, আমাদের সাংস্কৃতিক ইতিহাসের সাথে মুসলিম কোন দেশের তুলনাই হয় না। দেখেন এখন আমাদের সময়ও পেতাম অনেক বিখ্যাত তবলচি ছিল, বিখ্যাত সেতার বাদক ছিল, তানপুরার বাদক ছিল। এখন আপনি অনেক বিখ্যাত নর্তকও খুঁজে পান। নাচ, মেয়েদের নাচ দেখা তো টেলিভিশন এখন আরাম। এখন আপনি নাচ দেখা বা নাচ, মেয়েদের নাচ, এখন মেয়েদের নাচ হচ্ছে ওই আপনার কনসার্টে গিয়ে ট্যাংটুং করা, এটাই নাচ। কোমর দোলাও দুইটা, আপনার টিকটক এসে কোমর দোলাও, এটাই নাচ। বেশিরভাগই যে মেয়েরা টিকটক করে, বাঙালি মেয়েরা, এতে বেশিরভাগই তো হলো টিং টেঙ্গা ট্যাংটুং নাচ, এদের কি করে। কিন্তু আপনি এখনো ভারতে, ভারতকে thank you দিতে হয়, ভারতের অনেক মেয়েরা এখন ফেমাস, এমনকি টিকটকেও ফেমাস। তারা তবলা বাজিয়ে, একটা মেয়ে দেখলাম ওদিন ভারতে তবলা বাজিয়ে ফেমাস, মেয়েটা চমৎকার, বিউটিফুল। ভারতের অনেক মেয়ে টিকটকার, তারা সুন্দর ভারতনাট্যম নাচে, ফেমাস। আর বাংলাদেশে একজন খুঁজে পাবেন এরকম? একজন বাংলাদেশি খুঁজে পাবেন এরকম? এরকম মেয়ে, এরকম ছেলে পাবেন? আমাদের গান মানেই তো হচ্ছে সব রক, কি যে গায় কি যে না গায়। তাই যখন নিজের সংস্কৃতির প্রতি সম্মান বোধ নাই, তখন তো দেশে মৌলবাদের উত্থান হয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থায় সব কিছুর জন্য দায়ী। দেশের শিক্ষা ব্যবস্থা, দেশে তিন চার ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত, ব্যাংলিশ, আরবি, আবার বাঙালি। আপনি বাঙালি অতি বাঙালি করতে গিয়ে ইংরেজি শিখবেন না, আপনি আরবিও শিখেন, অসুবিধা কি? বাঙালিতে বাঙালিত্বকে কোরবানি করে তো নিশ্চয়ই না।
যারা মোল্লা মৌলবী বাংলাদেশে পরিচিত মোল্লা মৌলবী খুব গর্ব করে, আমার বাপ এটা ছিল, আমার দাদা এটা ছিল, একটারও বাপ দাদার পরিচয় খুঁজে পাবেন না আসলে। আর পেলে যেসব পাবেন লজ্জা পেতে হবে। এই যে আব্বাসী হযরত ইসলামের বংশ হিসেবে দাবি করে, ডাহা মিথ্যুক, ডাহা মিথ্যুক। আরে এনায়েতপুরি নিজেও রাসূল ইসলামের বংশধর ছিল না, এরা কেউ নবীর বংশধর না বাংলাদেশে। দাবি করে আমি নবীর বংশধর। এই যে মোল্লা মৌলবী আছে না, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমার তিন জেনারেশন আগে আপনাদের কোন অস্তিত্ব, বনের অস্তিত্ব খুঁজে পাবেন না। বলবে মোল্লা মৌলবী ছিলেন, উনি বিখ্যাত মৌলবী ছিলেন। এরা বাঙালি কালচার বুঝবে কিভাবে? বাংলা সংস্কৃতির মূল্য বুঝবে কিভাবে? এরা কি নাচ, গান, কবিতা আবৃত্তি যেগুলো আমরা বাঙালি করেছে আমাদেরকে, এগুলির মূল্য বোঝে? চিত্রাঙ্কন বোঝে? চিত্রকর্ম এগুলি বোঝে? এগুলি আমার চাচা উনি fine art, Dhaka university fine arts ইনস্টিটিউশনের প্রিন্সিপাল ছিলেন, আমিনুল ইসলাম। ওনার খুব সংগ্রাম করে ঢাকা ইউনিভার্সিটিতে জয়নুল আবেদিনের সাথে খুব সংগ্রাম করে ওনারা ফাইন আর্টস ইনস্টিটিউশন এস্টাবলিশ করেছিলেন। আমি সেই পরিবারের ছেলে। আমার নানা রেডিও Pakistan, পরবর্তী রেডিও বাংলাদেশ উনি দেখেননি, কোনো যুদ্ধের সময় মারা গিয়েছিলেন উনি। রেডিও Pakistan এর উনি রিজিওনাল ডাইরেক্টর ছিলেন। ওনার হাতে আব্বাসই এসছেন, আব্বাস উদ্দিন, সরি, ওনার হাতে আব্বাস আব্বাস উদ্দিন এসছেন, ওনার হাতে সোহরাব হোসেন এসেছিলেন, ওনার হাত ধরে। আমি সেই পরিবারের ছেলে, আমি গর্বিত। কবি জসিমউদ্দিন ওনার বন্ধু ছিলেন, শিক্ষক বন্ধু। আমি সেই পরিবারের ছেলে। কিন্তু আমরা ইংরেজি গানও শুনেছি, উর্দু গানও শুনেছি, হিন্দি গানও শুনেছি। আমি গাইতেও পারি, কবিতা লিখে আবৃত্তি করি। তাই এদের সঙ্গে আমার বনে না রে ভাই, বনবেও না। কারণ কি জানেন, আজকে মূর্খ, একেবারে মূর্খ গাইয়া, গাইয়া গ্রামের মুখ মানে কিন্তু গাইয়া না, অসভ্য যারা, এদেরকে আমি গাইয়া বলি। এই অসভ্য পরিবারের ব্যাকগ্রাউন্ডের এরা এখন মোস্ট প্রভাবশালী। এখন আর যুগান্তকারী প্রফেসরদের ইনফ্লুয়েন্স নাই, এখন আর যুগান্তকারী সাহিত্যিক সাহিত্যিকদের ইনফ্লুয়েন্স নাই, এখন আর যুগান্তকারী কবিদের ইনফ্লুয়েন্স নাই, এখন চলছে অসভ্যদের ইনফ্লুয়েন্স। তাই বাঙালিত্বকে ধ্বংস করে দিয়েছে বলেই মৌলবাদীর উত্থান হয়েছে। এবং ডক্টর ইউনূস নিজেও কোনো সম্ভ্রান্ত পরিবারের ছেলে নন, উনি বুঝবেন কিভাবে?